একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচাতো বোন উম্মে হানির বাড়িতে শুয়েছিলেন। এমন সময় দুজন ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম হযরত এবং মিকাইল আলাইহিস সালাম এসে তাকে জাগালেন। অতঃপর তাকে হাকিমের কাবার দিকে নিয়ে গেলেন। এরপর তাকে জমজম কূপের নিকট নিয়ে গিয়ে সেখানে শুইয়ে দিলেন। এরপর তার বক্ষ বিতরণ করলেন, অর্থাৎ তার বুকে অস্ত্রোপচার করে তার হৃৎপিণ্ড বের করে জমজম কূপের পানি দিয়ে তা ধৌত করলেন এবং সে হৃৎপিণ্ড যথাযথ স্থানে লাগিয়ে দিলেন। এমনটা করার উদ্দেশ্য ছিল ঊর্ধ্ব জগতের পরিবেশ তা সহ্য করার যোগ্যতা ও আল্লাহ তাআলার কালাম শুনে বরদাস্ত করার জন্য শক্তি তার অন্তরে তৈরি করে দেওয়া। অতঃপর বোরাক নামের একটি জন্তু আনা হলো। হাদিসে ভাষা অনুযায়ী বোরাক হলো একটি বেহেশত প্রাণী, যার আকৃতি হলো ঘোড়ার চেয়ে একটু ছোট ও গাধার চেয়ে বড় এবং এটি একটি অত্যন্ত গতিশীল প্রাণী। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বোরাকে চড়ার জন্য প্রস্তুত হলেন, বোরাক তখন নড়াচড়া করে কিছুটা অস্বীকৃতি ভাব প্রকাশ করতে লাগল। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে বোরাক, তুমি কি জানো তোমার পিঠে কে আরোহণ করতে যাচ্ছে? আজ পর্যন্ত তার চেয়ে কোনো সম্মানিত বান্দা তোমার পিঠে আরোহণ করেনি। তিনি হলেন সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন বোরাক অত্যন্ত লজ্জান্বিত হলেন। তারপর বোরাক অত্যন্ত লজ্জান্বিত হয়ে তার শরীর নিচা করে মাথা নিচু করে দিয়ে দিলেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোরাকে চড়ে বাইতুল মুকাদ্দিসের উদ্দেশ্যে রওনা দিলেন। এ সময় জিবরাইল আলাইহিস সালাম ও হযরত মিকাইল আলাইহিস সালাম সাথে ছিলেন। যার সময় তিনি এক বৃদ্ধার পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন বৃদ্ধা তাকে ডাক দিলেন। জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে নবী, আপনি সামনে চলুন, এর প্রতি ভ্রুক্ষেপ করবেন না। আরও কিছুক্ষণ যাওয়ার পর আরও একটি বৃদ্ধার সাথে দেখা হলো। সেও নবীকে আহ্বান জানালেন, কিন্তু জিবরাইল আলাইহিস সালাম নবীকে বললেন সামনে এগোতে। আবার কিছুক্ষণ যাওয়ার পর একদল লোকের সাথে দেখা হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলেন। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে নবী, আপনি এদের সালামের জবাব দিন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের জবাব দিলেন। অতঃপর দলটি চলে যায়। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, যে বৃদ্ধাকে আপনি রাস্তার পাশে দেখলেন সে হলো দুনিয়া। বৃদ্ধা বার্ধক্যের শেষ সময়ে পৌঁছে গিয়েছে, তার হায়াত আর বেশি দিন বাকি নেই। ঠিক তেমনই দুনিয়ার অবস্থা, দুনিয়া বার্ধক্যের শেষ সময়ে পৌঁছে গিয়েছে। আরও একজন যে বৃদ্ধাকে দেখেছিলেন তিনি হলো অভিশপ্ত শয়তান। তাদের উভয়ই উদ্দেশ্য হলো আপনাকে তাদের প্রতি আকৃষ্ট করা।
আর তৃতীয়বার যে দলের সাথে আপনার দেখা হলো, যারা আপনাকে সালাম দিল, তারা হলো হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। অতঃপর নবী আবারও পথ চলতে থাকলেন। চলতে চলতে তিনি একদল লোকের পাশ দিয়ে অতিক্রম করলেন। তাদের হাতে বড় বড় তামানোর ছিল, যা দিয়ে তাদের শরীর আছড়ে আছড়ে ক্ষত বিক্ষত করছে। রাসূল আলাইহিস সালাম জিব্রাইলকে বললেন, এরা কারা? এরা হচ্ছে সেই সব লোক যারা দুনিয়াতে মানুষের পরনিন্দা ও গীবত করত, সর্বদা মানুষের দোষ চর্চায় লিপ্ত থাকত, তাই তাদের এই অবস্থা। নবী আবার সামনের দিকে অগ্রসর হলেন। কিছু দূর যেতে এক ব্যক্তিকে রক্তে হাবুডুবু খেতে দেখলেন এবং দেখলেন সে পাথর লোকমা বানিয়ে খাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, জিব্রাইল, এই লোকটি কে? তখন জিব্রাইল বললেন, সে হলো ওই ব্যক্তি যে দুনিয়াতে মানুষের রক্ত ঘাম দিয়ে উপার্জিত টাকা মেরে খেয়ে ফেলত। অতঃপর নবী আবারও সামনের দিকে অগ্রসর হলেন। কিছুক্ষণ পর তিনি দেখলেন একদল লোককে পাথর দিয়ে মাথা ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হচ্ছে, আবার মাথা মুহূর্তের মধ্যে আগের মতো হয়ে যাচ্ছে, আবার মাথা পাথর দিয়ে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হচ্ছে। এভাবেই চলতে থাকছে। নবী তখন বললেন জিব্রাইলকে, এরা কারা আর এদের এই অবস্থা কেন? জিব্রাইল আলাইহিস সালাম জবাব দিলেন, এরা সেসব লোক যারা ফরজ নামাজ আদায় করতে অলসতা করতে। অতঃপর কিছুক্ষণ আগাতে তিনি এক নারী পুরুষের দেখা পেল। তিনি দেখলেন তাদের সামনে পাকানো গোশত রয়েছে, অপর একটা পাতিলে কাঁচা গোশত রয়েছে,
কিন্তু লোকগুলো পাকা গোশত বাদ দিয়ে কাঁচা ও পচা গোশত খাচ্ছে। তখন নবী জিবরাইল আলাইহিসসালামকে বললেন, হে জিবরাইল, এরা কারা? তখন জিবরাইল আলাইহিসসালাম জবাব দিলেন, এরা হলো
আপনার উম্মতের ওইসব নারী পুরুষ যাদের ঘরে হালাল পুরুষ নারী থাকা সত্ত্বেও তারা অন্য পুরুষ ও নারীর সাথে মেলামেশা করত। কিছু দূর এগোতে নবী দেখলেন যে এক চুলা, যার মধ্যে আগুন জ্বলছে, কিছু সংখ্যক উলঙ্গ নারী পুরুষ তার মাঝে ঘুরপাক খাচ্ছে, ওইখান থেকে দুর্গন্ধ বেরিয়ে যাচ্ছে এবং সাপ বিচ্ছু তাদের লজ্জা স্থান কামড়াচ্ছে। তখন নবী বললেন জিব্রাইল আলাইহিস সালামকে, এরা কারা? তখন জিব্রাইল আলাইহিস সালাম জবাব দিলেন, এরা হচ্ছে সেসব নারী পুরুষ যারা বিয়ে না করে জেনায় লিপ্ত হতো।
অতঃপর কিছুদূর এগোতে দেখলেন এক ব্যক্তি বোঝা ভারী করছে, মাথায় তোলার চেষ্টা করে ব্যর্থ হয়ে আবার বোঝা ভারী করছে। এভাবেই বারে বারে করতেছে। অথচ তার উচিত ছিল, সে যখন দেখল তার বোঝা ভারী হয়ে গিয়েছে, অথচ তার উচিত ছিল কিছু লাকড়ি কমিয়ে নেওয়া, অথচ সে বিপরীত কাজ করছে। এসব দেখে নবী জিব্রাইলকে বললেন, জিব্রাইল, ব্যাপারটা কি? তখন জিব্রাইল বললেন,
সে আপনার উম্মতের ওই ব্যক্তি যার উপর মানুষের পাওনা হক রয়েছে এবং সে
তা আদায় করতে পারছিল না, বরং সে আরও ঋণের বোঝা বাড়িয়ে নিয়েছে। অতঃপর সামনে অগ্রসর হলেন। কিছু দূর যেতে তিনি দেখলেন কিছু মানুষের জিহ্বা কাঁচি দিয়ে কাটা হচ্ছে, কিছুক্ষণ পর আবার ঠিক হয়ে যাচ্ছে, অতঃপর আবার কাটা হচ্ছে, আবার ঠিক হয়ে যাচ্ছে, এভাবে চলতে থাকছে। তখন নবী জিব্রাইলকে বললেন, জিব্রাইল, এরা কারা? তখন জিব্রাইল বললেন, এরা হচ্ছে আপনার উম্মতের সেসব লোক যারা
যারা মানুষকে উপদেশ দেয় কিন্তু সে অনুযায়ী নিজেরা আমল করত না। অনেক ঘটনার প্রবাহের মধ্য দিয়ে নবী বাইতুল মুকাদ্দাসে পৌঁছে গেলেন। তিনি বোরাকটি বেঁধে রাখলেন, যেখানে পূর্ববর্তী নবীরা তাদের সোয়ার বেঁধে রাখতেন। নবীর শুভ আগমন উপলক্ষে আল্লাহ তাআলা আহ্বান করার জন্য সমস্ত আম্বিয়াগণকে সেখানে উপস্থিত করে রেখেছিলেন। সে সাথে সেখানে অনেক ফেরেশতাও আগমন করেছিলেন। এরপর জিবরাইল আলাইহিস সালাম আজান দিলেন। এরপর ইমামতির জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগে বাড়িয়ে দিলেন। ফলে সে সমস্ত নবী রাসূলের ইমাম হয়ে 2 রাকাত নামাজ আদায় করলেন।
নামাজ শেষে তিনি বিশেষ বিশেষ নবী রাসূলগণের সাথে সাক্ষাৎ করলেন।
তারা সবাই তাকে অভ্যর্থনা জানায়
এবং প্রশংসা করলেন।
অতঃপর তিনি যখন মসজিদ থেকে বের হয়ে আসলেন, তার সামনে তিনটি পেয়ালা পেশ করা হয়। একটা ছিল দুধের পেয়ালা, একটা ছিল পানির পেয়ালা, একটা ছিল সোয়ারাবের পেয়ালা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধের পেয়ালাটি গ্রহণ করলেন। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন,
ইয়া রাসূলুল্লাহ, আপনি ফিতরাতকে অবলম্বন করেছেন। যদি আপনি শরাব গ্রহণ করতেন তাহলে আপনার উম্মত গুমরাহ হয়ে যেত। যদি আপনি পানি গ্রহণ করতেন তাহলে আপনার উম্মত ডুবে মারা যেত।
অতঃপর জান্নাত থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত একটি সিঁড়ি প্রস্থাপন হয়। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাত্রা শুরু করলেন প্রথা আকাশে প্রাণে মহান প্রভুর সান্নিধ্য লাভের উদ্দেশ্যে। সাথে ছিলেন জিবরাইল সহ অনেক ফেরেশতা। চলতে চলতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম আকাশে পৌঁছে গেলেন। জিবরাইল আলাইহিস সালাম দরজায় নক দিলেন। ভিতর দিয়ে দারোয়ান জিজ্ঞেস করলেন, কে?
জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, আমি জিবরাইল। আবার ভিতর থেকে জিজ্ঞেস করলেন, আপনার সাথে কেউ কি আছে? তখন জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আবারও প্রশ্ন করলেন, তাকে আনতে পাঠানো হয়েছিল কি? তখন জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, হ্যাঁ।
এরপর দারোয়ানটি প্রথম আকাশের দরজা খুলে দিলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম আকাশে উঠলেন। তিনি সেখানে উঠে একটা বৃদ্ধ লোককে বসে থাকতে দেখলেন। জিবরাইল আলাইহিস সালাম নবীকে বললেন, হে নবী, আপনি সালাম করুন, তিনি হচ্ছে আপনার পিতা হযরত আদম আলাইহিস সালাম। রাসূল আলাইহিস সালাম তাকে সালাম দিলেন, তিনিও সালামের উত্তর দিলেন ও মারহাবা বলে অভিনন্দন জানালেন এবং কিছু উপদেশ দিলেন।
এরপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে দেখলেন যে হযরত আদম আলাইহিস সালামের ডান পাশে
কিছু মানুষের আকৃতি এবং বাম পাশে কিছু মানুষের আকৃতি রয়েছে। তিনি যখন ডান দিকে তাকান তখন তিনি আনন্দিত হন, যখন তিনি বাম দিকে তাকান তখন তিনি কান্নায় ভেঙে পড়েন। রাসূল আলাইহিস সালাম জিবরাইলকে জিজ্ঞেস করলেন, এর কারণটা কি? উত্তরে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ডান পাশে যাদের দেখতে পাচ্ছেন তারা হলো আসহাবুল ইয়ামিন, তারা জান্নাতি। আর বাম পাশে যাদের দেখতে পাচ্ছেন আসহাবুল সিমান, এরা জাহান্নামে যাবে। তাই তিনি যখন ডান দিকে তাকান তার জান্নাতবাসী সন্তানদেরকে দেখে আনন্দিত হয়, আর যখন বাম দিকে তাকান তার জাহান্নামী সন্তানদেরকে দেখে কান্নায় ভেঙে পড়ে। যাই হোক, হযরত আদম আলাইহিস সালামকে দেখা শেষে তিনি একইভাবে দ্বিতীয় আসমানে যেয়ে উঠেন। আগের মতো প্রশ্ন করার পর দারোয়ান গেট খুলে দিলেন। তিনি ভিতরে প্রবেশ করলেন। তিনি সেখানে হযরত ঈসা আলাইহিস সালাম ও হযরত ইয়াহিয়া আলাইহিস সালামের সাথে দেখা করলেন। এরপর তিনি চলে যান তৃতীয় আসমানে, সেখানে সাক্ষাৎ হয় ইউসুফ আলাইহিস সালামের সাথে। এরপর নবী চলে যায় চতুর্থ আসমানে, সেখানে সাক্ষাৎ হয় হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে। এরপর তিনি চলে যান পঞ্চম আসমানে, সেখানে হযরত হাওয়া আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। ষষ্ঠ আকাশে মুসা আলাইহিস সালামের সাথে দেখা হয় এবং সপ্তম আকাশে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে দেখা হয়। সেখানে যে তিনি দেখলেন বাইতুল মামুরে একজন বৃদ্ধা হেলান দিয়ে বসে রয়েছে। বাইতুল মামুর হল দুনিয়ার বাইতুল্লাহ সোজা উপরে সপ্তম আকাশে ফেরেশতাদের কেবলা। দৈনিক 70,000 ফেরেশতা এখানে তাওয়াফ করার সুযোগ পান এবং যে একবার তাওয়াফ করার সুযোগ পাবেন কিয়ামত পর্যন্ত আর দ্বিতীয়বার তাওয়াফ করার সুযোগ পাবেন না। এখানে হযরত জিবরাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পরিচয় করে দিলেন। তারা কিছুক্ষণ আলাপ করলেন, এরপর বিদায় নিয়ে উপরে উঠতে শুরু করলেন এবং সিদরাতুল মুনতাহারে যেয়ে পৌঁছালেন। সেখানে জান্নাতের সকল স্তর তিনি ঘুরে ঘুরে দেখলেন এবং তার জন্য বরাদ্দকৃত ঘরটিও দেখলেন। তাতে প্রবেশ করতে চাইলে নবী তখন জিবরাইল আলাইহিস সালাম বলেন, হে নবী, আপনার দুনিয়ার এখনো সময় শেষ হয়নি। অতঃপর সিদরাতুল মুনতাহার ভ্রমণ শেষ করে তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আপনি একা যান। তখন নবী রাসূলুল্লাহ আলাইহিস সালাম জিবরাইলকে বললেন, কেন, তুমি কি যাবে না আমার সাথে? জবাবে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি আর এক চুল পরিমাণ উপরের দিকে যাই, আল্লাহর তাজাল্লিতে আমার পাখা জ্বলে পড়ে ছাই হয়ে যাবে। তাই বিশ্বনবী একা চললেন, একদম নীরব, এলাকায় কোনো সাড়া শব্দ নেই। ভঙ্গিহীন যাত্রীর এক অদৃশ্য ইশারায় মুখপানে এগিয়ে চলেছে। এমন সময় তার সামনে হঠাৎ করে এক মনোমুগ্ধকর সিংহাসন এসে উপস্থিত হলো। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপরে উঠে বসলেন। এরপর নবীকে নিয়ে আরো উপরে উঠতে লাগলো। এই সফরে তিনি আল্লাহর অনেক নিদর্শনা দেখলেন। বিশাল এক এলাকা অতিক্রম করলেন এবং বিরাট বিরাট ফেরেশতাকে বিভিন্ন কাজে নিয়োজিত দেখলেন।
পর্যায়ে তিনি দেখলেন দীর্ঘদেহী আকৃতি বিশিষ্ট একজন ফেরেশতাকে। তার হাতে রয়েছে নূরের ফলক, আর পাশে রয়েছে একটা বিরাট গাছ। এর প্রতিটি পাতায় দুনিয়াবাসীদের জন্য একটা নাম ঠিকানা লেখা রয়েছে। তিনি একান্ত চিন্তায় তার হাতের ফলকটি দেখছেন আর একটু পরপর গাছের পাতার দিকে তাকাচ্ছেন। তিনি এই কাজে এত মশগুল যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সালাম দিলেন, কিন্তু তিনি তার দিকে না তাকিয়ে মাথা নাড়িয়ে তার সালামের উত্তর দিলেন। একটু পরে কি যেন ভেবে মাথা উঠালেন। তার চেহারা দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু ভীতু হয়ে গেলেন। আসলে তিনি হলেন হযরত আজরাইল আলাইহিস সালাম। হযরত আজরাইল আলাইহিস সালাম নবীকে অভিনন্দন জানালেন এবং বললেন, হে নবী, আপনার যাত্রা শুভ হোক, আপনার এবং আপনার উম্মতের জন্য কল্যাণ করুণ হোক। আজরাইল আলাইহিস সালামের এরকম সুন্দর ব্যবহার দেখে নবীর ভয় কেটে গেল। তাই তিনি জিজ্ঞেস করলেন, আপনি একাই কিভাবে পৃথিবীর সকল প্রাণীর রুহু কবজ করেন? তখন জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার হাতে যে ফলকটি দেখছেন এতে সমস্ত মানুষের নাম ঠিকানা লেখা রয়েছে। ঠিক তেমনই ভাবে এই গাছের পাতায় মানুষের নাম ঠিকানা লেখা রয়েছে। যখন কারো মৃত্যুর সময় হয় তখন তার নামের পাতাটা ধীরে ধীরে হলুদ বর্ণের হতে থাকে। এমন সময় তার নিজের দায়িত্ব থাকা ফেরেশতা তার রেজিক পৌঁছিয়ে দেন। এক পর্যায়ে পাতাটি শুকিয়ে ঝরে পড়লে তখন আমি ফলক থেকে তার নাম মুছে ফেলি এবং তার রুহু কবজ করি। ইয়া রাসূলুল্লাহ, আপনার সামনে থালার মাঝে যদি অনেকগুলা পিঁপড়া রেখে দেওয়া হয় তখন আপনি যেভাবে ইচ্ছা যেটা খুশি মারতে পারবেন। ঠিক তেমনি পুরা পৃথিবী আমার কাছে একটা থালার মতো, সুতরাং আমার যেটা ইচ্ছা যেটা খুশি ধরে আনতে পারি। যাই হোক, হাদিসের ভাষ্য অনুযায়ী হযরত আজরাইল আলাইহিস সালাম হলেন মালাকুল মউত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার আজরাইলকে জিজ্ঞেস করলেন, হায় আজরাইল, যখন আপনি মানুষের জান কবজ করেন তখন ওই ব্যক্তির কি রকম কষ্ট হয়? তখন জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালাম মৃত্যুর আগেই মৃত্যুর স্বাদ অনুভব করতে চেয়েছিল। আমি আল্লাহর অনুমতি নিয়ে তার রুহু কবজ করে আবার ফেরত দেই। তারপর তার অনুভূতি সম্পর্কে জিজ্ঞেস করেছিলাম। তিনি বলেছিলেন, আমার কাছে মনে হচ্ছে আমার দেহ থেকে চামড়া খুলে নেওয়া হচ্ছে। তখন আমি বললাম, আল্লাহর শপথ, আপনার চেয়ে সহজ করে কারোর রুহু কবজ করিনি। এই কথা শুনে নবী চিন্তায় পড়ে গেলেন তার উম্মতের কথা ভেবে। আজরাইল আলাইহিস সালাম বললেন, আপনার উম্মতের মাঝে যারা নেককার দিনদার তাদেরকে এমনভাবে জান কবজ করার নির্দেশ আমাকে দেওয়া হয়েছে যেমন বাচ্চা তার মায়ের কোলে দুধ খেতে খেতে ঘুমিয়ে যায়, কিছুই টের পায় না। আপনার নেককার উম্মতের অবস্থা ঠিক এই রকমই হবে। অতঃপর নবী এই কথা শুনে কিছুটা চিন্তামুক্ত হলেন।
তারপর সেখান থেকে বিদায় নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও উপরে উঠতে থাকলেন। চলতে চলতে শেষ পর্যন্ত এমন একটি জায়গায় পৌঁছিলেন, সেখানে কোনো প্রাণী আছে বলে মনে হচ্ছিল না, নীরব এলাকা। তিনি কিছুটা ভীতু হয়ে পড়লেন। এমন সময় গায়েবী আওয়াজ এলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি ভীতু হবেন না, আপনি আরশের আজিমের সামনে রয়েছেন, আপনার পালনকর্তা রব্বিল আলামিন আপনার সম্মুখে রয়েছেন, আপনার যা কিছু হাদিয়া পেশ করার পেশ করুন। নবী এই কথা শুনে চিন্তায় পড়ে গেলেন, কি হাদিয়া পেশ করবেন? আল্লাহ তাআলা তো সবচেয়ে ধনী, তিনি আরশের মালিক, তিনি সব কিছুর মালিক, তিনি সকল ধন ভাণ্ডারের মালিক।
এরপর প্রিয় নবী চিন্তায় পড়ে সেজদায় চলে গেলেন এবং বললেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আমাদের সকল সালাম ও শ্রদ্ধা, নামাজ এবং সকল প্রকার পবিত্রতা কেবল আল্লাহর উদ্দেশ্যে। তখন আল্লাহ তাআলা বলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু,
হে নবী, আপনার উপর শান্তি বর্ষিত হোক, আল্লাহর অনুগ্রহ এবং বরকত বর্ষিত হোক। যখন নবী দেখলেন শান্তি ও বরকত সম্বন্ধ তার উপর করা হচ্ছে, তখন নবী ব্যাকুল হয়ে গেলেন। তখন নবী বললেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন, অর্থাৎ এই শান্তি আমার একার জন্য নয়, বরং আমার সকল উম্মতের উপর এবং আল্লাহর নেক বান্দার উপর বর্ষিত হোক।
অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার উম্মতের প্রতি উদারতা ও দরদ দেখে আরশ বহনকারী ফেরেশতাগণ বলে উঠল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বন্ধুগণ, আল্লাহ তাআলা তার হাবিবের মেরাজের এই ঘটনাকে স্মরণীয় রাখার জন্য কিয়ামত পর্যন্ত এই তাশাহুদ নামাজে পাঠ করার
জন্য ওয়াজিব করে দেওয়া হয়েছে।
অতঃপর পরিশেষে আল্লাহ তাআলা তার বান্দার প্রতি যা কিছু প্রত্যাদেশ করার করলেন। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতকে তিনটি হাদিয়া দিলেন। ১ নম্বর ৫০ ওয়াক্ত নামাজ, সূরা বাকারার শেষ ২ আয়াত, এবং ৩ নম্বরে মুশরিক ব্যতীত সকলকে ক্ষমা ঘোষণা।
অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে বিদায় নিয়ে দুনিয়ার অভিমুখে রওনা হলেন। যাওয়ার সময় সপ্তম আকাশে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে দেখা হলো, কিন্তু তিনি কিছুই বললেন না। কিন্তু ষষ্ঠ আকাশে যখন মুসা আলাইহিস সালামের সাথে দেখা হলো, তখন তিনি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মতের জন্য কি হাদিয়া নিয়ে এলেন? রাসূল আলাইহিস সালাম উত্তর দিলেন, দৈনিক ৫০ ওয়াক্ত নামাজ। মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার পালনকর্তার কাছে ফিরে যান এবং সহজ করার আবেদন করেন।
আপনার উম্মতের জন্য এই বিধান কষ্টকর হবে।
আমি বনি ইসরায়েলকে খুব পরীক্ষা করেছি, তাদের উপর আমার তীক্ষ্ণ অভিজ্ঞতা রয়েছে। এই অভিজ্ঞতার উপর ভিত্তি করে বলছি, আপনার উম্মত দুর্বল হবে, এই দায়িত্ব আনসান দিতে পারবে না। আপনি ফিরে যান, কিছু সহজ করে নিয়ে আসুন। এসব শুনে রাসূল আলাইহিস সালাম ফিরে গেলেন এবং আল্লাহর নিকট বিনীত দরখাস্ত করলেন। তখন আল্লাহ তাআলা 5 ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন। ফিরে আসার পথে মুসা নবীর সাথে আবারও দেখা হলো। তিনি জিজ্ঞেস করলেন, কি খবর? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলা 5 ওয়াক্ত নামাজ কমিয়ে দিয়েছে। তখন মুসা আলাইহিস সালাম আবার আগের কথাই বললেন, আপনার উম্মত দুর্বল হবে, তারা এত ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আপনি আবার ফিরে যান। এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে 9 বার যাতায়াত করেন এবং প্রতিবার 5 ওয়াক্ত করে নামাজ কমিয়ে দিলেন এবং শেষ পর্যন্ত 5 ওয়াক্ত থাকলেও মুসা আলাইহিস সালাম আবারও ফিরে যেতে অনুরোধ করলেন। অতঃপর রাসূল আলাইহিস সালাম উত্তর দিলেন, আমি ফিরে যেতে লজ্জাবোধ করছি, আমি আর ফিরে যেতে পারবো না। অতঃপর তিনি নিচের দিকে রওনা হলেন। এমন সময় গায়েবী আওয়াজ এলো, হে বন্ধু, আমার কথা পরিবর্তন হয় না, আমি বান্দার প্রতি জুলুম করি না। আপনার উম্মত 5 ওয়াক্ত নামাজ পড়বে, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন 5 ওয়াক্ত নামাজের বদলে সওয়াবের খাতায় 50 ওয়াক্ত নামাজ লিখব। অতঃপর সেখান থেকে ফিরে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাবাসীদের এই সুসংবাদটি দিলেন, আজ রাতে আমি বাইতুল মুকাদ্দাস ভ্রমণে গিয়েছিলাম এবং সেখান থেকে ঊর্ধ্ব আকাশে আরশে আজিম পর্যন্ত ভ্রমণ করে আল্লাহর দিদার লাভ করে এসেছি পুনরায় ভোর হওয়ার আগেই। তখন এই কথা শোনা মাত্র কাফেররা হাসাহাসি করা শুরু করে দিল। কেউ আবার তালি বাজাতে লাগলো, আবার কেউ দৌড়ে আবু বকরের কাছে গেল এবং বলল, তোমার সাথী আজগুবি কথা বলা শুরু করছে,
তিনি নাকি আজ রাতে বাইতুল মুকাদ্দাসে গিয়ে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর দিদার লাভ করে রাতেই ফিরে এসেছে। এটা কি সম্ভব? তুমি কি ওকে বিশ্বাস করবে? তখন আবু বকর বললেন, এমন কথা কে বলেছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি? তারা উত্তর দিল, হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনটা বলেছেন। তখন আবু বকর বললেন, দেখো, আমি আল্লাহর কসম করে বলছি, জমিন তার জায়গা থেকে সরে যেতে পারে, আসমান বদলে যেতে পারে, চন্দ্র সূর্য আলো শূন্য হতে পারে, কিন্তু আমার মাহমুদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো মিথ্যা বলবেন না। সেদিন থেকে তার উপাধি হলো সিদ্দিক। ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।